আসসালামু আলাইকুম ভাই ও বন্ধুরা, সবাই কেমন আছেন? তো আশা করি সবাই অনেক ভালো আছেন। তো নতুন আর একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। তো আমি মোহাম্মদ হাবিবুল বাশার হাবিব ভাই, আপনারা দেখছেন আরাফাত কম্পিউটার শপের ভিডিও। তো আমাদের শোরুমের লোকেশন কিন্তু গাজীপুর কোনাবাড়ি। আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই ল্যাপটপগুলো হোম ডেলিভারি করে থাকি। আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারেন আমাদের। আর আমরা কিন্তু ঈদ উপলক্ষে আমরা বিশাল ডিসকাউন্ট দিচ্ছি। প্রত্যেকটা ল্যাপটপে কিন্তু আপনারা পাঁচশো থেকে এক হাজার টাকা ডিসকাউন্ট পাচ্ছেন। আজকে আমরা প্রথমে একটা লো বাজেটের ল্যাপটপ দিয়ে শুরু করব। তো গাইস, এটা হলো প্রথমে যে ল্যাপটপটা দেখাচ্ছি, দেখেন এটা হলো মূলত এইচপি ব্র্যান্ডের ল্যাপটপ। আর এটার মডেল কিন্তু আমরা একটু দেখে এটা মডেল বলছি, এটার মডেল হলো H P G seven triple zero, H P G seven triple zero. আর এটার ওয়েব ক্যামেরা আছে। তো এটার ডিসপ্লে সাইজ কিন্তু পনেরো point five inch square display. তো এটা ইউএসবি পোর্ট আছে কিন্তু তিনটা ইউএসবি পোর্ট আছে, ল্যান পোর্ট আছে। এটা দিয়ে কিন্তু আপনার ওয়াইফাই ব্যবহার করতে পারবেন, ওয়াইফাই চালাতে পারবেন। এটা স্টোরেজ হিসেবে থাকছে দুইশো পঞ্চাশ জিবি হার্ড ডিস্ক, র্যাম হিসেবে থাকছে কিন্তু টু জিবি র্যাম, আপনার চাইলে কিন্তু ফোর জিবি আপডেট করতে পারবেন। আর এই ল্যাপটপ ব্যাটারি ব্যাকআপ আছে, শুধু কিবোর্ডে প্রবলেম। হ্যাঁ, আপনাদের আলাদা একটা কিবোর্ড দিয়ে এই ল্যাপটপটা চালাতে হবে। আপনারা চাইলে কিন্তু কিবোর্ড চেঞ্জ করে নিতে পারেন। আমাদের কাছে এই মুহূর্তে কিবোর্ডটা নাই, তো আপনারা চাইলে কিন্তু এক্সট্রা নতুন কিবোর্ড, বেশি দাম না। তো এই ল্যাপটপটা প্রাইস রাখছি আমরা ঈদ উপলক্ষে মাত্র চার হাজার পাঁচশো টাকা। ব্যাটারি ব্যাকআপ আছে, শুধু কিবোর্ডে প্রবলেম, আপনারা চাইলে এক্সট্রা কিবোর্ড কিনে চালাতে পারবেন। এবং এক্সট্রা কিবোর্ড ছাড়া কিন্তু স্ক্রিন কিবোর্ড দিয়েও এই ল্যাপটপটা ব্যবহার করতে পারবেন। যারা অফিসিয়াল কাজ কামের জন্য কম বাজেটের মধ্যে ল্যাপটপ খুঁজেন, তারা কিন্তু এই ল্যাপটপটা নিতে পারেন, অনেক ভালো স্পিড পাবেন। মাত্র পেয়ে যাচ্ছেন কিন্তু চার হাজার পাঁচশো টাকা। ঈদ উপলক্ষে কিন্তু এটা প্রাইস আমরা আগে বিক্রি করতাম পাঁচ হাজার টাকা, ঈদ উপলক্ষে পেয়ে যাচ্ছেন কিন্তু মাত্র চার হাজার পাঁচশো টাকা। এবং আমাদের কিন্তু ল্যাপটপটা অর্ডার করতে হলে পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হয় এবং ডেলিভারি চার্জ কিন্তু দুশো পঞ্চাশ টাকা। বাংলাদেশের যে কোনো জায়গায় আপনারা কিন্তু নিতে পারবেন। তো গাইস, এরপর আমরা যে ল্যাপটপ দেখাবো এটা হলো একেবারে লো বাজেটের মধ্যে আমরা, এটা হলো কম্প্যাক্টের ল্যাপটপ আমরা দেখাচ্ছি। মূলত কম্প্যাক্টের ল্যাপটপ হলো এইচপি ব্র্যান্ডের ল্যাপটপ, আর এটার মডেল হলো সি কিউ ফোর জিরো। আর এটার ডিসপ্লে সাইজ কিন্তু চোদ্দো পয়েন্ট ফাইভ ইঞ্চি। দেখেন ল্যাপটপটা মোটামুটি ভালো ফ্রেশ কোয়ালিটি আছে। এটার ব্যাটারি ব্যাকআপ আছে, কিবোর্ড ভালো আছে, অল ওকে আছে। এটার হার্ড ডিস্ক কিন্তু তিনশো বিশ জিবি, র্যাম টু জিবি, আর প্রসেসর কিন্তু Celeron dual core processor, display কিন্তু চোদ্দো point five inch, battery backup আছে। যারা অফিসিয়াল কাজ কামের জন্য লো বাজেট লো বাজেটের মধ্যে ল্যাপটপ কিনতে চান, তারা কিন্তু এই ল্যাপটপ নিতে পারেন। আর এই ল্যাপটপ দিয়ে কিন্তু আপনি চাইলে ইউটিউব, ফেসবুক অনায়াসে কিন্তু চালাতে পারবেন। ব্যাটারি ব্যাকআপ আছে কিন্তু এই ল্যাপটপটা ব্যাটারি ব্যাকআপ আছে, হয়তো এক ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ দিবে। আর এই ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। দেখেন পাঁচ হাজার পাঁচশো টাকা কিন্তু ফ্রেশ কোয়ালিটি ল্যাপটপ ভাই, পাঁচ হাজার পাঁচশো টাকার মধ্যে ফ্রেশ কোয়ালিটি ল্যাপটপ পেয়ে যাচ্ছেন। আমাদের এই মডেলের দুইটা ল্যাপটপ আছে, আমাদের এই মডেলের দুইটা ল্যাপটপ আছে, সেম মডেলের ল্যাপটপ পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায়। সেম মডেলের দুই পিস ল্যাপটপ আছে, দুই পিস ল্যাপটপে কিন্তু ব্যাটারি ব্যাকআপ আছে, পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায়। ঈদ উপলক্ষে আমরা একেবারে কম বাজেটের মধ্যে ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করতেছি। তো এরপর আমরা ডেল ব্র্যান্ডের ল্যাপটপ দেখাবো। এটা মূলত ডেল ব্র্যান্ডের ল্যাপটপ, আর এটার model Inspiron N four zero one zero, Inspiron N four zero one zero. এটা প্রসেসর হিসেবে থাকছে কোর I three first জেনারেশনের প্রসেসর, র্যাম কিন্তু ফোর জিবি র্যাম আর হার্ড ডিস্ক কিন্তু তিনশো বিশ G B, RAM four G B, hard disk তিনশো বিশ জিবি। আর এটা ব্যাটারি ব্যাকআপ আছে দেড় থেকে দুই ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাচ্ছেন। আর এই ল্যাপটপটা প্রাইস রাখছি আমরা মাত্র সাত হাজার পাঁচশো টাকা। সাত হাজার পাঁচশো টাকার মধ্যে ডেল ব্র্যান্ডের ল্যাপটপ পেয়ে যাচ্ছেন মাত্র সাত হাজার পাঁচশো টাকায়, ব্যাটারি ব্যাকআপ সহ পেয়ে যাচ্ছেন মাত্র সাত হাজার পাঁচশো টাকায়। আমাদের স্ক্রিনে কিন্তু হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ইমো নাম্বার দেওয়া আছে, ওই নাম্বার আপনার চাইলে কিন্তু ভিডিও কলের মাধ্যমে সরাসরি এই ল্যাপটপ চালু করে দেখে শুনে নিতে পারবেন। পেয়ে যাচ্ছেন মাত্র সাত হাজার পাঁচশো টাকায়, এই ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন মাত্র সাত হাজার পাঁচশো টাকা। এরপর আমরা একেবারে লো বাজেটের মধ্যে একটা তোশিবা ব্র্যান্ডের ল্যাপটপ দেখাবো। আর এটা কিন্তু কোর I ফাইভের ল্যাপটপ, তোশিবা ব্র্যান্ডের কোর I ফাইভের ল্যাপটপ, ফার্স্ট জেনারেশন। তো ভাই এই ল্যাপটপটা কিন্তু ব্যাটারি ব্যাকআপও নাই, কিবোর্ডও প্রবলেম আছে। আপনারা যারা সরাসরি চার্জার লাগিয়ে ল্যাপটপগুলো চালাতে চান চালাতে পারবেন। আর আপনারা চার্জার লাগিয়ে রাত দিন চব্বিশ ঘন্টা চালালেও কিন্তু ল্যাপটপের কোনো ক্ষতি হবে না, এবং আপনারা এক্সট্রা কিবোর্ড দিয়ে কিন্তু এই ল্যাপটপটা চালাতে পারবেন। এটা কোর I five first জেনারেশনের ল্যাপটপ, এটা core i five first generation laptop. এটার র্যাম কিন্তু ফোর জিবি, হার্ড ডিস্ক হলো পাঁচশো G B hard disk, RAM four G B, hard disk পাঁচশো জিবি। এই ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে অনলি মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, core i five, battery backup নাই, কিবোর্ডে প্রবলেম আছে, এই জন্য আমরা মূলত এই লো বাজেটে এই ল্যাপটপটা আমরা বিক্রি করতেছি। আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন কিন্তু মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। আমাদের কাছে কিন্তু এক পিসই আছে, এই ল্যাপটপটা কিন্তু মাত্র এক পিসই আছে। পাঁচ হাজার পাঁচশো টাকায় কোর I ফাইভের প্রথম জেনারেশন যারা ল্যাপটপ নিতে চান আমাদের সাথে দ্রুত যোগাযোগ করবেন। তো গাইস এরপর আমরা ডেল ব্র্যান্ডের একটি ল্যাপটপ দেখাবো। এটা সরি এটার মডেলটা মডেল হলো P double P three eight L, double P three eight L. এটা প্রসেসর হিসেবে থাকছে কিন্তু core two two processor, core two two processor, keyboard ভালো আছে, ব্যাটারি ব্যাকআপ নাই। এটা ডিসপ্লে চোদ্দো পয়েন্ট ফাইভ ইঞ্চ। আর এই ল্যাপটপগুলো কিন্তু মোটামুটি অনেক ভালো স্পিড পাওয়া যায়। যারা অফিসিয়াল কাজ কামের জন্য ল্যাপটপ কিনতে চান তারা কিন্তু এই ল্যাপটপটা নিতে পারবেন। দেখেন ল্যাপটপটা মোটামুটি অনেক ভালো আছে, লো বাজেটের মধ্যে পেয়ে যাচ্ছেন মাত্র চার হাজার পাঁচশো টাকা। চার হাজার পাঁচশো টাকায় ডেল ব্র্যান্ডের ল্যাপটপ দিচ্ছি, ব্যাটারি ব্যাকআপ নাই, কিবোর্ড ভালো আছে, RAM two G B, hard disk কিন্তু আড়াইশো জিবি হার্ড ডিস্ক পেয়ে যাচ্ছেন মাত্র চার হাজার পাঁচশো টাকায়।
তো গাইস, এরপর আমরা আর একটা চার হাজার পাঁচশো টাকার ল্যাপটপ দেখাবো। দেখেন ল্যাপটপটা কিন্তু আমাদের চালু আছে, এটা তো ব্যাটারি ব্যাকআপ আছে, কিবোর্ড ভালো না, ব্যাটারি ব্যাকআপ আছে, কিবোর্ড ভালো না, ওয়েব ক্যামেরা আছে, টু জিবি র্যাম, এটা টু জিবি র্যাম, একশো ষাট জিবি হার্ড ডিস্ক। এটা তোশিবা ব্র্যান্ডের ল্যাপটপ। দেখেন এই যে টু জিবি র্যাম, ল্যাপটপটা কিন্তু মোটামুটি সুন্দর আছে, ফ্রেশ কোয়ালিটি আছে। আর এটার model L three zero five, Toshiba L three zero five. এই ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন মাত্র চার হাজার পাঁচশো টাকায়। দেখেন ল্যাপটপটার ডিসপ্লে কিন্তু একেবারে নিখুঁত আছে এবং এটার ডিসপ্লে কিন্তু পনেরো point five inch square display, পনেরো point five inch square display. আমরা এই ল্যাপটপটার প্রাইস রাখছি মাত্র চার হাজার পাঁচশো টাকা। চার হাজার পাঁচশো টাকা কিন্তু আপনারা তোশিবা ব্র্যান্ডের এই ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন। তারপর আমরা একটা ফ্রেশ কোয়ালিটি ল্যাপটপ দেখাবো, স্লিম ল্যাপটপ। যারা স্লিম ল্যাপটপ কিনতে চান তারা কিন্তু আসুস ব্র্যান্ডের এই স্লিম ল্যাপটপটা নিতে পারবেন। দেখেন এটা ডিসপ্লে কিন্তু চোদ্দো পয়েন্ট ফাইভ ইঞ্চি, একেবারে ফ্রেশ কোয়ালিটি আছে। এটা হলো Pentium third generation, RAM two G B, hard disk পাঁচশো জিবি। এটাতে উইন্ডোজ টেন সেট আপ করা আছে। আর টেন টেনও কিন্তু অনেক ফাস্ট চলে, শুধু ব্যাটারি ব্যাকআপ নাই। আপনারা চাইলে কিন্তু ব্যাটারি নতুন লাগিয়ে নিতে পারবেন, শুধু ব্যাটারি ব্যাকআপ নাই। তো এই ল্যাপটপটা আমরা প্রাইস রাখছি মাত্র ছয় হাজার টাকা। আসুস ব্র্যান্ডের ল্যাপটপ, শুধু ব্যাটারি ব্যাকআপ নাই, পেয়ে যাচ্ছেন মাত্র ছয় হাজার টাকায়। কিন্তু দেখেন সুন্দর, দেখেন এই যে ল্যাপটপটা কিন্তু অনেক স্লিম আছে, পেয়ে যাচ্ছেন মাত্র কিন্তু ছয় হাজার টাকা। তো গাইস, এরপর আমরা কোর I ফাইভের একটা তোশিবা ব্র্যান্ডের ল্যাপটপ দেখাবো। যারা কোর I five laptop কিনতে চান লো বাজেটের মধ্যে, অনেকেই আছে কিন্তু অফিসে বা দোকানে কম বাজেটের মধ্যে ল্যাপটপ কিনে অফিসিয়াল কাজকাম করতে চান, তারা কিন্তু কোর I ফাইভের এই ল্যাপটপটা নিতে পারবেন। তোশিবা ব্র্যান্ডের laptop core i five second জেনারেশনের processor, RAM four G B, hard disk পাঁচশো জিবি। এই ল্যাপটপটা প্রাইস রাখছি আমরা মাত্র সাত হাজার পাঁচশো টাকা। আর কেন সাত হাজার পাঁচশো টাকা রাখতেছি, এটা ব্যাটারি ব্যাকআপ নাই এবং এক্সট্রা কিবোর্ডে চালাতে হবে, কিবোর্ডে প্রবলেম আছে, ব্যাটারি ব্যাকআপ নাই, এছাড়া কিন্তু অল ওকে আছে। মাত্র পেয়ে যাচ্ছেন সাত হাজার পাঁচশো টাকায় core i five second generation. দেখেন ল্যাপটপটা কিন্তু সুন্দর আছে। যারা এই ল্যাপটপ কিনে দোকানে বা অফিসে চালাতে চান অনেক ভালো হবে, অনেক ভালো হবে, ভালোভাবে চালাতে পারবেন। আর আমাদের প্রত্যেকটা ল্যাপটপে কিন্তু রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাচ্ছেন, পনেরো দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাচ্ছেন এবং ছয় মাসের কিন্তু প্রত্যেকটা ল্যাপটপে আমরা ওয়ারেন্টি, সার্ভিস ওয়ারেন্টি দিচ্ছি। তো গাইস, এরপর আমরা আর একটা এইচপি ব্র্যান্ডের ল্যাপটপ দেখাবো। দেখেন এই যে এইচপি ব্র্যান্ডের স্লিম ল্যাপটপ, এটারও প্রসেসর হলো পেন্টিয়াম থার্ড জেনারেশন, এটারও ব্যাটারি ব্যাকআপ নাই, এটারও কিবোর্ড কিছু কিছু বাটনে কাজ করে আর কিছু কিছু বাটনে কাজ করে না। এটা ডিসপ্লে কিন্তু পনেরো পয়েন্ট সরি চোদ্দো পয়েন্ট ফাইভ ইঞ্চি ডিসপ্লে। এটা RAM four G B, hard disk পাঁচশো জিবি। যারা স্লিম ল্যাপটপ লো বাজেটের মধ্যে কিনতে চান তারা কিন্তু স্লিম ল্যাপটপ এই লো বাজেটের মধ্যে এই ল্যাপটপটা নিতে পারবেন। এটা ল্যাপটপের প্রাইস রাখছি আমরা মাত্র পাঁচ হাজার ছয় হাজার টাকা, সরি এটা ছয় হাজার টাকা প্রাইস রাখছি স্লিম ল্যাপটপ। আপনারা চাইলে কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার বা ইমো নাম্বারে ভিডিও কলের মাধ্যমে সরাসরি চালু করে ল্যাপটপটা দেখে শুনে কিন্তু আপনারা নিতে পারবেন। মাত্র পেয়ে যাচ্ছেন ছয় হাজার টাকায় এইচপি ব্র্যান্ডের ল্যাপটপ। দেখেন, আমাদের কাছে কিন্তু ভাই অনলি এক পিসই আছে, পেয়ে যাচ্ছেন মাত্র ছয় হাজার টাকায়। এটার মডেল হলো T P N L double one nine, T P N L double one nine H P ব্র্যান্ডের এই ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন মাত্র ছয় হাজার টাকায়। তো গাইস, তারপর আমরা যে ল্যাপটপটা দেখাবো এটা হলো লেনোভো ব্র্যান্ডের ল্যাপটপ। এটা হলো লেনোভো ব্র্যান্ডের ল্যাপটপ। আমরা মডেলটা একটু নেটে সার্চ দিয়ে দেখবো যে এটা কত মডেলের ল্যাপটপ লেনোভো। তো এটার মডেল হলো Lenovo two zero three six nine, two zero three six nine. এটার প্রসেসর হিসেবে থাকছে Core i three four generation, Core i three four generation. R RAM থাকছে কিন্তু ফোর জিবি র্যাম, আর হার্ড ডিস্ক পাচ্ছেন কিন্তু ওয়ান টিবি, এক হাজার জিবি হার্ড ডিস্ক কিন্তু এই ল্যাপটপটির সাথে পেয়ে যাচ্ছেন। যাদের স্টোরেজ বেশি দরকার হয় তারা কিন্তু এই ল্যাপটপটা নিতে পারবেন। এটা প্রসেসর কিন্তু Core i three four generation, আর ব্র্যান্ড কিন্তু লেনোভো ব্র্যান্ডের ল্যাপটপ। অল ওকে আছে, ব্যাটারি ব্যাকআপ পাচ্ছেন দেড় থেকে দুই ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাচ্ছেন। Core i three four generation পেয়ে যাচ্ছেন মাত্র এগারো হাজার টাকা। এগারো হাজার টাকায় কিন্তু Core i three four generation laptop দিচ্ছি। আর এই ল্যাপটপে কিন্তু আপনারা চাইলে কিন্তু digital marketing, freelancing, graphics design বা ফ্রি ফায়ার, পাবজি কিন্তু এই ল্যাপটপে খেলতে পারবেন। পেয়ে যাচ্ছেন মাত্র কিন্তু এগারো হাজার টাকা। তো গাইস, আপনারা যারা আমাদের কাছ থেকে ল্যাপটপ কিনতে চান, আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বার যোগাযোগ করবেন। আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা হোম ডেলিভারি করে থাকি, অথবা আপনারা চাইলে কিন্তু সরাসরি আমাদের শোরুমে আসতে পারেন। আমাদের শোরুমের লোকেশন কিন্তু গাজীপুর কোনাবাড়ি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।